হাই।
এই যে হঠাৎ মেহমান,
সিঙ্গাপুর যাওয়াটা যেরকম স্বপ্ন, এই বাসা আসারও এরকম একটা স্বপ্ন।
সব আমার বড় ননদের হাজবেন্ড। আমার বাসায় তো তুমি নতুন। ভাই আসসালামু আলাইকুম।
আমরা ইয়ে যাব।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কে কে আসছে? কে আসছে আমার বাসায়? কে আসছে? কে আসছে?
হাই।
কেমন আছো আম্মু?
ভালো,
আবিদ কেমন আছো ভাই? আম্মু ভালো আছো?
অনেক ভালো। হ্যাঁ ভালো আছি। আজকে তো আমি অনেক ভালো।
মাশাআল্লাহ। আম্মু আমার যাচ্ছে সিঙ্গাপুর, এর জন্য ঢাকায় আসছে। খুব সুন্দর দেখাচ্ছে মা,
হ্যাঁ নানু কেমন আছেন? সত্যি thank you.
অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, এটা কে আসছে গো? এটা কে আসছে আমার বাসায়? গোলা আরিয়ান, এই যে বাবার কাছে যাচ্ছ, সিঙ্গাপুর যাচ্ছ? আয় তো আরিয়ানরা আজকে সিঙ্গাপুর যাচ্ছে, এই জন্য আমার বাসায় এসছে। এটা কি বলো তো? ঘোলা বলো, ঘোড়া বলো, হর্স হর্স।
ধরেন ধরেন।
বাপরে, আরিয়ান আর আরিয়ানের মাকে তো চেনাই যাচ্ছে না। সোহাগ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সোহাগ এয়ারপোর্টে দেখে অজ্ঞান।
তাই এই দেখছেন, ভুলে নাই, ভুলে নাই।
জি আম্মু, আম্মু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিস ফিস, হ্যাঁ ফিস। দেখছো আমাকে আম্মু ভুলে নাই, আম্মু আম্মুই বলছে।
হ্যাঁ সেটাই তো বলতাছি, ভুলে নাই।
আবিদ ভাই কেমন আছো? এক্সাইটেড বাবার কাছে যাওয়ার জন্য? এদের রাত 12টায় ফ্লাইট, আসার কথা ছিল না।
একদমই না। আমার যে কি খারাপ লাগতেছে জানেন, যে আসলে লতা টতা হাবি জাবি নিয়ে আসতে পারতাম, মানে এগুলার জন্য অনেক কষ্ট লাগতেছে যে তাহলে কিরকম
আম্মু যাও নাও, হ্যাঁ আম্মু নাও। এ পাগল বলে কি লতা পাতা আনতাম।
আছে না, যে গ্রাম থেকে একটা আসুম একটা বিষয় আছে না, বুঝেন নাই, গ্রামের জিনিস তো আর পাওয়া যায় না।
তোমরা সাডেন আসছো, মানে ওদের রাত 12টায় ফ্লাইট, এখন 6টা বাজে সন্ধ্যা।
সারপ্রাইজ।
তো ওরা এখন এতক্ষণ এয়ারপোর্টে কি করবে, সে টাঙ্গাইল থেকে আসছে। দ্যাটস ওয়াই আমি বলছি আগে বাসায় আসো, রেস্ট টেস্ট নাও, তারপরে যাবা।
হ্যাঁ
বসো মা বসো।
আসলাম আমরা নানা বাড়ির গ্রামে, আমার বিয়ে বাড়ি আসলাম, বিয়ানের কাছে বিয়ানকে দেখতে আসলাম,
আসসালামু আলাইকুম বিয়াই। খুব ভালো করছেন, এটা হচ্ছে হ্যাপির আব্বু, খুবই ভালো করছেন, খুবই ভালো করছেন।
আমরা দেখতে আসলাম।
দুলা ভাই আসসালামু আলাইকুম।
আমরা ইয়ে যাব, এয়ারপোর্ট যাব এখন ইনশাআল্লাহ।
ভাই ভালো আছেন? এত দেরি করলেন?
অনেক দেরি করলাম।
ও তাড়াতাড়ি আসছেন, ফ্লাইট হইতে দেরি আছে কিন্তু। বসেন বসেন, ঘুমাই।
ওটা নিও না বাবা, ভেঙে যাবে, চলো ওই।
আম্মু কল্পনা করিনি তুমি আসবা, তুমিও কল্পনা করো নাই।
আমিও কল্পনা করিনি,
তাই হলে এসে কেমন লাগছে বলো?
এসে অনেক ভালো। তার একটা সারপ্রাইজ, আমিও সারপ্রাইজ হয়েছি।
বিয়াই তাইলে আসলো মেয়ের উছিলাই, মেয়ের উছিলাই, তাও ভালো, আমাদের বাসায় তো আসা হয়েছে তোমার উছিলাই।
জি হ্যাঁ, হ্যাঁ, তাছাড়া
আমারও ছিল, আমরা তো জানি না যে আমরা আসবো, আমিও পুরা মানে অবাক।
রিজিকে নিয়ে আসছে না, রিজিকে নিয়ে আসছে।
স্বপ্নের মতো হয় ইনশাআল্লাহ।
আমিও তো ভাবি নাই মা, যেতে
আল্লাহ নিয়ে
যাওয়াটা যেরকম স্বপ্ন, এই বাসা আসারও এরকম একটা স্বপ্ন।
স্বপ্ন, ইয়েস আমি জানি।
আমরা তো আসি না।
আমাদের এই বাসায় হ্যাপি প্রথম আসলো।
এবার
আমার বড় ননদের হাজব্যান্ড, আমার দুলা ভাই, বংশের বড় জামাই, এই প্রথম আসলো আমার বাসায়। সৌদি থেকে আসছিলেন কয় বছর আগে ভাই? 7 বছর আগে আসছিল আমার বাসায়, আর আজকে আসলো। তাও কার জন্য? ছেলের বউয়ের জন্য।
ছেলের বউ সিঙ্গাপুর যাচ্ছে।
আমার দুলা ভাইয়ের ছেলের বউই যাচ্ছে সিঙ্গাপুর। এস সিঙ্গাপুর কাঁপাইয়ে দিবে হ্যাপি।
তারা বলুন আমি আইেন আর সাড়ে 8টা এক জায়গায় অসুবিধা কি?
এই যে হঠাৎ মেহমান, এর জন্য হঠাৎ রান্না তুলে দিয়েছি, রাইস কুকারে পোলাও আর এই যে গরুর মাংস,
কিন্তু আমি একটাও পছন্দ করি না। মামি যে দুপুরে রান্না করছে ওইগুলা খামো আমি।
ছোট মাছ, হ্যাঁ ভাত আছে এই যে ছোট রাইস কুকারে।
ভাত, হ্যাঁ ভাত আছে না মামি, আপনি তো জানেনই। হ্যাঁ আপনি তো জানেনই যে আমি ভাত ছাড়া কিছু
ছোট মাছ রান্না করেছি দুপুরে, শিং মাছ ভুনা করেছি, পাতাকপি ভাজি করেছি, ডাল আছে।
এগুলাই খাবো, ভাজি এইগুলাই। মনে করেন দেন এই সিঙ্গাপুর যেমন দেখা বাপের বাড়ি, মানে সবাই খালি মাংসই খাওয়াইছে, মাংসই খাওয়াইছে। আজকে একটু ভিন্ন কিছু আয়েরা দেখছি টেবিলে কি কি আছে, পরে দেখলাম যে না আমার প্রিয় খাবার গুলাই আছে। পরে ভাবছি যে আচ্ছা
মাশাল্লাহ, তুমি মা যেটা মন চাই তুমি খাইও। আমার বাসায় তো তুমি নতুনই, আমার নতুন মেহমান না তুমি।
এই বাসায় তো নতুন আজকে আর কত বছর পর আসছি, 3 বছরের উপরে হয়েছে।
বাপরে, সোহাগ যখন গেল তখন
ও তো 3 বছরের বেশি হয়েছে।
3 বছর পরে তুমি ঢাকায়, আর ফাইনালি ফার্স্ট টাইম সিঙ্গাপুরে,
ফার্স্ট টাইম সিঙ্গাপুরে যাইতেছি।
সিঙ্গাপুর প্রবাসীর বউ।
ইস, তারপর আবার ডিসেম্বর মাস, মামি কত কিছু যে দেখতে পারবো।
হ্যাঁ, বিদেশে নাই ডিসেম্বর মাসে অনেক কিছু দেখার আছে, খুব এনজয় করবো আশা করি।